Cricket শুধু খেলা নয়, আবেগ, সম্মান আর জাতীয় মর্যাদার প্রশ্ন। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনার সিদ্ধান্তে আগুন জ্বলে উঠেছে বাংলাদেশ ক্রীড়াঙ্গনে। ক্ষোভে ফুঁসছে সমর্থকরা। তবে নীরব থাকেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। বর্তমান পরিস্থিতি বিবেচনায় আইসিসির কাছে মেলও করেছিল বিসিবি। এবার আইসিসি পাঠানো মেইলের জবাব পেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে বিসিবি। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিসিবির উত্থাপিত উদ্বেগগুলো সমাধানের লক্ষ্যে আইসিসি নিবিড়ভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে এবং আশ্বস্ত করেছে যে টুর্নামেন্টের বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনায় বিসিবির মতামতকে স্বাগত জানানো হবে এবং যথাযথ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। আইসিসি আরও জানিয়েছে, উত্থাপিত সব উদ্বেগ সমাধানে বিসিবির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে তারা আগ্রহী। বোর্ডের মতামতকে স্বাগত জানানো হবে এবং টুর্নামেন্টের বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে তা যথাযথভাবে বিবেচনা করা হবে বলেও আশ্বাস দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি। বিসিবি থেকে আরও জানানো হয়, আইসিসির পক্ষ থেকে কোনো আলটিমেটাম দেওয়া হয়নি। এই সংক্রান্ত খবর ভিত্তিহীন ও বানোয়াট। আইসিসি থেকে প্রাপ্ত বার্তা বিষয়বস্তু বা এই ধরনের খবরের কোনো মিল নেই। এছাড়া ২০২৬ টি-২০ বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করতে আইসিসি ও আয়োজকদের সঙ্গে গঠনমূলক আলোচনা চালিয়ে যাবে বিসিবি। বর্তমান সংকটে বিসিবি স্পষ্ট অবস্থান নিয়েছে এবং আইসিসির সঙ্গে পেশাদার ও গঠনমূলক আলোচনার পথে এগোচ্ছে। জাতীয় স্বার্থ, খেলোয়াড়দের নিরাপত্তা ও দেশের সম্মান অক্ষুণ্ণ রেখেই বিশ্বমঞ্চে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করাই এখন বিসিবির মূল লক্ষ্য। আরিফা জাহান প্রিনয়, kaler kantho sports.